শিক্ষা দুর্নীতির প্রতিবাদে পথে নামল এআইডিএসও। সরকারি শিক্ষা বাঁচাতে এবার পথে নামল এআইডিএসও। উত্তর দিনাজপুরের শিক্ষা দপ্তরে ডেপুটেশন ছাত্র সংগঠনে সরকারি শিক্ষা ব্যবস্থাকে অবিলম্বে রক্ষা করতে হবে, আর সেই দাবিতে উত্তর দিনাজপুরের কর্ণজোড়া জেলা ডিআই অফিসে এআইডিএস এর তরফ থেকে একটি ডেপুটেশন প্রদান করা হয়। এদিন দফায় দফায় মিছিল করে তারা এগিয়ে আসেন ডিআই অফিসের সামনে। আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল। এদিন তাদের পক্ষ থেকে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অবিলম্বে স্কুলে নিয়োগ করা, শূন্য পদে স্থায়ী নিয়োগের দাবি তোলা হয়। দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে নিদান দিতে হবে বলেও দাবি তোলেন তারা। একই সাথে একাদশ দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি এবং স্নাতক স্তরে চার বছরের ডিগ্রি কোর্স ছাত্র স্বার্থ বিরোধী বলেও কটাক্ষ করেন তারা। অবিলম্বে এই সিলেবাস বাতিলের দাবি তোলেন তারা। কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে দীর্ঘদিন ধরে আটকে পড়ে রয়েছে ছাত্র নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন পুনরায় চালু করতে হবে, এই দাবি রেখেছিলেন আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের জন্য এক তৃতীয়াংশ ভাড়ায় যাতায়াতের সুবিধা প্রদানের দাবিও জানান। এদের নেতৃত্বরা জানান, শিক্ষার বাণিজ্যিকীকরণ হচ্ছে, এক শ্রেণীর মানুষ শিক্ষাকে কলঙ্কিত করছে, আর তার জন্য শাসক দায়ী। জুন মাসে জুড়ে জোড়া জুড়ে তারা এই দাবি নিয়ে ধারাবাহিক আন্দোলন করবেন বলে জানিয়েছেন এ আইডিএসওর জেলা সম্পাদক তথা রাজ্য কমিটির সদস্য শ্যামল দত্ত। কি বলছে শুনে নেওয়া যাক।
কর্মসূচি কি দায়িত্ব রয়েছে?
আমি শ্যামল দত্ত, এআইডিএসও উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্পাদক ও রাজ্য কমিটির সদস্য, পশ্চিমবঙ্গ।
আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং সেটা কোথায়?
আমরা আজকে ডিআইকে উত্তর দিনাজপুর জেলার উচ্চ যে স্কুলের হাই স্কুলের ডিআই এইচএস লেভেলের, তাকে আমরা ডেপুটেশন দিলাম এবং আমাদের দাবি তার হাতে তুলে দিলাম। আমাদের মূল দাবি ছিল যে আপনারা জানেন যে গভীর বেদনার সঙ্গে লক্ষ্য করছেন যে ছাব্বিশ হাজারের মধ্যে বহু যোগ্য শিক্ষক আছে, তারা তাদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে রাস্তায় নেমে লড়াই করছে। আমরা দাবি জানাচ্ছি যে যারা যোগ্য তাদেরকে অবিলম্বে সসম্মানে স্কুলে ফেরানো হোক। আজকে উত্তর দিনাজপুর জেলায় বহু স্কুল আজকে শিক্ষা ব্যবস্থা সংকট গভীর তমসায় ডুবে যাচ্ছে। আজকে আমরা দেখছি বহু স্কুলে ঘন্টা বাজানো থেকে, স্কুল ঝাড় দেওয়া থেকে, স্কুলে পরীক্ষা নেওয়ার থেকে একজন শিক্ষককেই করতে হচ্ছে। আমরা চিত্র দেখি যে ডালখোলা, যেখানে প্রাক্তন ছাত্র যারা ইলেভেন টুয়েলভ পাস করে গেছে তাদেরকে পরীক্ষায় গার্ড দেওয়ানো হচ্ছে। আমরা দেখছি কামারতোর হাই স্কুল করণদিঘি ব্লকে, সেখানে আটজন চাকরি হারিয়েছে, অর্ধেক সময় স্কুলে ক্লাসই হচ্ছে না। আমরা দেখছি হেমতাবাদের সন্তরায়, যেখানে চোদ্দ জন স্থায়ী শিক্ষক, চারজনের চাকরি চলে গেছে। আমরা দেখছি কালিয়াগঞ্জের শঙ্করপুরে, সেখানে বহু যোগ্য শিক্ষক নেই। এই যে দীর্ঘদিন ধরে চাকরির যে ব্যবস্থা, এসএসসি ব্যবস্থা, সেই সরকার তুলে দিতে চাইছে। যোগ্য শিক্ষকদের অবিলম্বে সসম্মানে স্কুলে ফেরানো হোক এবং স্কুলে যে গভীর সংকট তৈরি হয়েছে, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে দিতে চাইছে, তার বিরুদ্ধে এআইডিএসও সারা রাজ্য জুড়ে লড়ছে। ইতিমধ্যেই আট হাজার দুশো ষাটটা সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা রয়েছে সরকারের। আমরা লাগাতার আন্দোলন দাবি মানার জন্য করে যাচ্ছি। আমাদের এই ধারাবাহিক আন্দোলনেই আজকে উত্তর দিনাজপুর জেলার ডিআই কে আমরা এই আমাদের স্মারকলিপি তুলে দিলাম। আমাদের এই দাবি না মানা হলে ছাত্র সংগঠন এআইডিএসও আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবে সারা রাজ্য জুড়ে।
যত দিন যাচ্ছে আহ, গ্রামের আহ, বিভিন্ন ছোট বাচ্চারা স্কুলমুখী হচ্ছে না, সরকারি স্কুলমুখী হচ্ছে না, সব বেসরকারি স্কুলে পরিণত হয়েছে। সরকারি স্কুলে ছাত্রই দেখা যায় না। এই বিষয়ে কি পরিকল্পনা নিয়েছে?
একদম আপনি ঠিকই বলেছেন সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করলেন, আসলে এটা আমার সুগভীর সরকারেরই পরিকল্পনা। সরকারি স্কুলকে যদি ভেঙে দেয়, স্কুলে যদি শিক্ষক না নিয়োগ হয়, চাকরি না হয়, গ্রাম জুড়ে দেখুন শহর শূন্য, পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, গ্রামে কোথাও চাকরি নেই, চাকরির বাজার যে বলে, চাকরির বাজার শূন্য, নতুন শিল্প নেই, যুবকরা রাজপথে হতাশায়, তাদেরকে মাদকাসক্ত করে দেওয়া হচ্ছে, ঢালাও মদের লাইসেন্স দিচ্ছে, ছাত্র যুবকরা হতাশ হয়ে বাইরে পরিযায়ী শ্রমিক পরিণত হচ্ছে, তার জন্য ড্রপ আউট ড্রপ আউট বাড়ছে। আরো মারাত্মক ঘটনা যে শিক্ষায় যাতে আগ্রহ হারিয়ে ফেলে, এআইডিএসও তার দীর্ঘদিনের দাবি প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু করুক। আমরা দেখছি যে পাস ফেল নেই, ছাত্ররা পড়ে যে পরবর্তী ধাপে যাবে, আমরা আপনারা যারা প্রাক্তনীরা পড়াশোনা করেছে পাস ফেল ছিল, তারা জেনে বুঝে শিক্ষা গ্রহণ করেছে। আজকে পাস ফেল না থাকাতে শিক্ষার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে ছাত্ররা, তাই ড্রপ আউট বাড়ছে এবং তার সাথে যুক্ত হয়েছে নতুন করে নিয়োগ না হওয়ার ফলে শিক্ষা জীবন যখন শেষ হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যতে যে চাকরির অনিশ্চয়তা, সেটাও আজকে শিক্ষার যে সংকট, যে শিক্ষার যে ভবিষ্যৎ, তাকে গভীর অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ সরকার দায়ী, এটা কেন্দ্র রাজ্য সরকারের যৌথ নীতি। যারা মাধ্যমিক তুলে দিতে চাইছে, ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকে তুলে দিয়েছে, আপনারা জানেন যে সেমিস্টার প্রথা করে উচ্চ মাধ্যমিক তুলে দিয়েছে। শিক্ষার কত বড় ক্ষতি করছে রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ এবং কালা জাতীয় শিক্ষানীতি যে কেন্দ্রের দু হাজার কুড়ি, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই দুটো শিক্ষানীতিরই আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.